বিসমিল্লাহ রহমানির রাহিম, রহমতুল্লাহ ওবারকাতু। অন্য জাতির জন্য আদাব। তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলে আসছি মূল রেসিপিতে। তো আমি দেখেন লিচু ফল কিভাবে সংরক্ষণ করে রেখে দেবেন, লিচু পড়ে যাওয়ার আগে এভাবে সংরক্ষণ করবেন। তো আমি কিন্তু এটা জাস্ট সুতি কাপড় নিয়ে নিয়েছি, সুতি কাপড়টা কিন্তু আমি ঝুড়িতে দিয়ে দিচ্ছি, অর্থাৎ বাস্কেটে দিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু আমি সংরক্ষণ করব। তারপরে এই যে আমি কালো পলিথিন কেটে নিয়ে আসছি, এইটা কিন্তু আমি ঢেলে দিলাম ঝুড়িতে। ঢাইলা দিয়া কইতাছি দেখেন কি লাইগা আমি কেমনে করে বানায়া দেই। তারপরে কিন্তু আমি এইটা টিস্যু পেপার দিলাম। বন্ধুরা বুঝতে পারলেন তো টিস্যু পেপারটা দেওয়ার কারণটা কি? তো টিস্যু পেপার দিলাম, উপরে দিলাম যেই আইসটুকু জমবে এইটা কিন্তু এটা শোষণ করে নিবে, আর নিচে যে সুতি কাপড়টা দিলাম না সেটাও কিন্তু শোষণ করে লইব, তাহলে কিন্তু নষ্ট হয়ে যায় বললাই। আমি আবারও দেখাইতেছি কিভাবে লিচুটা রাখবেন। আমি তো ঢেলে দিয়েই খালাস হয়ে গেলাম, কইলাম না তো কেমনে করব। তো এই যে এক ইঞ্চি দেড় ইঞ্চি করে কিন্তু ওই লিচু ফলের বোটাটা রাইকা দিতে হইব, বুঝছো? বোটাটা না রাইকা দিলে কিন্তু পচন ধরবো। বোটাটা রাইকা দিলে এটারও শোষণ ক্ষমতা থাকে, ওইটাও শোষণ শক্তি উৎসর্গ করবে, বুঝতে পারলো? পারলে তো ভালোই, না পারলে তো আর মামারে কমেন্ট করে জানাইবা, বুঝছো? আবারও কিন্তু উপরে আমি কিন্তু ওই যে আপনার ওই যে সুতি কাপড়টা কইলাম না, সেইটা কিন্তু দিয়ে দিলাম। জানেন, এটা না দিয়ে দিলে ডিপ ফ্রিজে রাখলে যে আইসটা জমবো এটা কিন্তু শোষণ করে নেবা না। এভাবে যদি দিয়ে রাখেন তাহলে শোষণ করে নেবে আর ভিতরে সতেজ থাকবে। যাদের ফ্রিজটা উন্নত মানে তাদের তো নর্মালে রাখলেই যথেষ্ট, আর যাদের একটু হালকা পাতলা ভালো না, ভালো না বলতে বলবো না, মন খারাপ করেন, হালকা পাতলা, এরা কিন্তু নর্মাল ডিপ ফ্রিজে রাইখা দিতে পারেন। তো আমি সরাসরি ফ্রিজে চলে আইলাম। আমার এতক্ষণ আনা কুর্তি, সেই কুর্তি ফ্রিজে আমি রাইখাছি। দেখেন এই যে সরাসরি ডি ডি আমি কিন্তু নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতেছি। বন্ধুরা যদি আমার রেসিপি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, একটু ভালো লাগে থাকলে কোনো ডাউনলোড দিয়ে দেখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।